আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআনে কারীম বলো তো দেখি, what is your name, তোমার নাম কি? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। হয়েছে কি না? হয় নাই, হয় নাই। সুর লিয়ে আসা খুব কঠিন ভাই, অত্যন্ত কঠিন, খুব কঠিন সুর। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমির হামজা চলে গেছে, এই সুরটা মনে হয় আসবে না আজ। হ্যাঁ দেন তো, দেন তো। তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল নেলিয়ে। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোরআনকে যদি বলি, ও কোরআন বলো তো দেখি, what is your name, তোমার নামটা কি? কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহ আমার নাম এমন দেন নাই, আমার নাম দিয়েছেন বাল হুয়া কুরআনুম মাজিদ। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনকে যদি বলি, ও কোরআন বলো তো দেখি, what is your name of the village, তোমার বাড়ি কোথায়, তুমি একটু জবাব দাও, আমি তোমার বাড়িটা চিনতে চাই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন শাহরু রমাদান। আল্লাহ পাক বললেন ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। ও কোরআন, এই পৃথিবীতে কবে আসলে, কোন দিন আসলে আমাকে একটু জানাও। কোরআন কারীম সঙ্গে সঙ্গে বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলেন আল্লাহু আকবার। ও আল্লাহর গোলাম, এই পৃথিবীতে আমার আগমন সেই দিন, আমি পৃথিবীতে ওই দিন এসেছি যেদিনের যেই মাসের নাম হলো রমজান। যেই মাসে আমার আল্লাহ আমাকে পৃথিবীতে প্রেরণ করেছে ওই মাসের নাম রমজান। রমজান মাসে আমি আল্লাহর কোরআন পৃথিবীতে এসেছি। যেরকম আল্লাহু আকবার। এই জন্যে ও কোরআন তুমি কেন আসলে? আল্লাহ পাক সুন্দর করে ডাক দেয়া বলেন।